দিন পরীক্ষায়ে নীলকুন্তলয়ে বনরুহাননাং ববৃদামৃতম ধনরজশলম দর্শয়ন স্মহ মনসি ন স্মরং বীরয়সি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের রাস পঞ্চাধ্যায়ের তৃতীয় অধ্যায় শ্রী শ্রী গোপী গীত। সেই গোপী গীতের বারো নম্বর শ্লোক আমরা এখন আস্বাদন করব। দিন পরীক্ষয়ের নীলকুন্তলৈর বরণুহাননং বভৃদামৃতম ঘন রজস্ব ধন রজস্বলং দর্শয়ন স্মহ মনসি ন স্মরং বীরয়স্যসি। পরমহংস শিরোমণি শুকপাদ শুকদেব গোস্বামীপাদ ব্রজগোপীগণের উক্তিটি এখানে তুলে ধরেছেন। আজ ব্রজগোপীগণ বলছেন, হে বীর, তুমি যখন দিবা অবসান কালে নীল কুন্তলে আবৃত, অর্থাৎ ললাট উপরি অলকাকুল শোভিত, তোমার কমলানন খানি নানা ছলে বারবার আমাদেরকে দেখাও, তখন আমাদের হৃদয় কন্দর্পস্বরে জর্জরিত হয়ে যায়। তুমি তো সেটা বুঝতে পারছ না। শ্রীকৃষ্ণ বিরহ কাতরা ব্রজসুন্দরীগণ, পূর্ব শ্লোকে গতকালকে আমরা আলোচনা করেছিলাম, তারা বলেছিলেন যে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ কি বিরহে কি মিলনে সবসময় তাদের দুঃখ দিয়ে থাকেন। তিনি গোচারণে গমন করলে কারণে কঙ্কন কণ্ঠকে তার শ্রীচরণে আঘাত লাগবে, এই আশঙ্কায় মহা দুঃখ তাদের মনে উপস্থিত হয়। সেই চিন্তা করতে করতে সারাদিন অতিবাহিত হয়। মহাভাববতী ব্রজসুন্দরীগণ শ্রীকৃষ্ণ বিরহে ক্ষণকল্পতার কথা জানা যায়।
এক ক্ষণকালকে কল্পকাল বলে মনে করেন, একথা আমরা আগেও জেনেছি। শ্রীকৃষ্ণের অদর্শনে একটি ক্ষণ যে তাদের কত শত যুগের ন্যায় দীর্ঘ বলে মনে হয়, সেটা বলা বাহুল্য। কারণ শ্রীকৃষ্ণ বিরহে ক্ষণকল্পতা মহাভাবের একটি লক্ষণ। উত্তর গোষ্ঠী শ্রীকৃষ্ণ ব্রজে আগমন করলে তার দর্শনে তাদের এই মহাবিরহ জ্বালার উপশম ঘটে। এই আশাই অতি কষ্টে তাদের দিবাভাগ অতিবাহিত করতে হয়। শ্রীকৃষ্ণ দিনের বেলা অত্যন্ত প্রান্তভাগে ব্রজে আগমন করে, এতেও তাদের দুঃখ আরো অধিক হয়ে থাকে। আবার ওই সময় কামোদয় বেলা শ্রীকৃষ্ণ তাদের বিরহ জ্বালার উপশম এবং আনন্দ দান তো দূরে থাক, তিনি তাদের হৃদয়কে কামস্বরে বিদ করে জর্জরিত করেন। তার মুখমণ্ডল বিভিন্নভাবে অঙ্গভঙ্গিমার দ্বারা দর্শন করাইয়া শ্রীকৃষ্ণের অদর্শনে বিরহ স্বরে এবং শ্রীকৃষ্ণের দর্শনে কামস্বরে তাদের হৃদয় জর্জরিত হয়। এই জন্য কি বিরহে কি মিলনে কোনো সময়ই ব্রজবালাগণের মনের মধ্যে সুখ নেই। উত্তর গোষ্ঠকালে শ্রীকৃষ্ণের মুখমণ্ডলের শোভা বিশেষভাবে বর্ণন করেছেন। এখানে বলছেন যে উত্তর গোষ্ঠকালে ভগবান শ্রীকৃষ্ণ যখন নন্দ গোকুলে প্রবেশ করেন, তখন শ্রীকৃষ্ণের বদন কমলের শোভা দর্শনে মদন স্বরে বিদ হয়েন তারা, এই কথাই গোপীগণ বলছেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ বদনের অধিকতর সৌন্দর্য সাধন দর্শন করে তাদের কাম বাসনা সমৃদ্ধি হত, একথাটাই এখানে বোঝাতে চেয়েছেন। এই স্থলে একটি বিশেষ প্রণিধানযোগ্য বিষয় হলো এই যে শ্রীমৎ রূপগোস্বামী পাদ উজ্জ্বল নীলমণি গ্রন্থেতে স্থায়ী ভাব প্রকরণের নিত্যসিদ্ধ ব্রজগোপী গণের স্বরূপ সিদ্ধা রতিকে যে শ্রী গোবিন্দের সৌন্দর্য অনুরাগ বা রূপগুণাদির কোনো অপেক্ষা থাকে না তা প্রতিপাদন করে গিয়েছিলেন। তার দৃষ্টান্ত শাস্ত্রে দেওয়া আছে। অসুন্দর সুন্দর শেখরো বা গুণে বিহীনম গুণিনানাম বরো বা। ভগবান শ্রীকৃষ্ণ সুন্দর হন আর অসুন্দরী হন, দ্বেষী মহিষাতে কর্ণাম্ভভীদা সম্যংস এবাদ্য গতির মমাহম। এই শ্যামসুন্দর তিনি অসুন্দরী হন আর সুন্দরী শেখরী হন, তিনি গুণহীন হন আর গুণীগণের মধ্যে শ্রেষ্ঠী হন, তিনি আমার প্রতি বিদ্বেষী হন আর সকরুণী হন, তিনি ভিন্ন আমার আর অন্য কোনো গতি নাই। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের উপসংহারেও মহাপ্রভুর উক্তিতে এইভাবে স্বরূপসিদ্ধা রতির একটি সুন্দর উদাহরণ দিয়েছিলেন। আশ্লিষ্য বা পদরতাং নিপুষ্টমা দর্শনান্ত মর্মহত্তম করতু বা যথা তথা বা বিদধাতু লম্পটৌ মৎপ্রাণনাথাস্তু সেব নাপরহ। এই শ্লোকে মহাপ্রভু আস্বাদন করেছিলেন, আমি কৃষ্ণ পদদাসী তিহু রস তিহু রস সুখ রাশি আলঙ্গিয়া করে আত্মসাৎ, কিবা না দেন দর্শন জারিন আমার তনুমন, তবু তিহু মোর প্রাণনাথ। সখী হে শুনো মোর মনেরও নিশ্চয়, কিবা অনুরাগ করে কিবা দুঃখ দিয়া মারে, মোর প্রাণেশ কৃষ্ণ অন্য নয়। ছাড়ি অন্য নারীগণ মোর বশ তনুমন, মোর সৌভাগ্য কপট প্রকট করিয়া। তা সবারে দেন পীড়া আমাসনে করেন ক্রিয়া, সেই নারী গণে দেখাইয়া। কিবা তিহু লম্পট শট ধৃষ্ট সকপট, অন্য নারী গণ করি সাত। মুড়ে দিতে মনপীড়া মোর আগে করে ক্রিয়া, তবু তিহু মোর প্রাণনাথ। নাগনি আপন দুঃখ সবে বাঞ্ছি তার সুখ, তার সুখে আমার তাৎপর্য। এইভাবে রাধাভাবে ভাবিত হয়ে মহাপ্রভু এই পয়ার শ্লোকের আস্বাদন করেছিলেন।
এরই নাম হল স্বরূপ সিদ্ধারতি। এটি হল ব্রজরস উপাসকের মহাসাধন। রূপ গুণাদি এবং উদ্দীপক মাত্রেই কিন্তু উৎপাদক নয়, সব ক্ষেত্রে সব জিনিসে উৎপাদক বলা যায় না, তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে সেটা হয়ে থাকে। সে যাই হোক, ব্রজগোপীগণ উত্তর গোষ্ঠে ব্রজে আগমনকালে শ্রীকৃষ্ণের বদন কমলের শোভা বিশেষ বর্ণন করতে গিয়ে এই শ্লোকের উৎপাদন হয়েছে। গোপীগণ নিজের মুখেই তারা বলছেন, ভগবান শ্রীকৃষ্ণের বদন কমলকে কি বলছেন? জলরুহাননং। এই কথা না বলে এই শ্লোকে তারা কি বলছেন? বনরুহাননং বলা হয়েছে। বনরুহাননং বলতে শ্রীকৃষ্ণের মুখকমল দর্শনে যেন গোপীগণের বনের অবস্থা প্রতিভাত হচ্ছিল, অর্থাৎ তার বনবিহারী মাধুর্যের চিহ্ন যেন তার মুখকমলের মধ্যে ফুটে উঠেছিল, লেগেছিল। অথবা বনরুহাননং বলতে তাদের এটিও অভিপ্রায় হতে পারে যে আমরা তোমার নিকটে গৃহরতি চাই না, এই বনরতি আমাদের কাম্য। ব্রজগোপীগণের পরক্রিয়া মধুর রসে শ্রীকৃষ্ণের সহিত নিকুঞ্জ বিহার নিকুঞ্জ লীলাই কাম্য। বৈকুণ্ঠে শ্রীমৎ নারায়ণ পরমশ্রিয়া কমলাগণের সহিত এবং দ্বারকালীলায় শ্রীকৃষ্ণ স্বীয় কান্তা মহিষীগণের সহিত স্বীয় মণিময় অট্টালিকাতে মিলন বিহার আদি সম্পন্ন করেছেন। বৃন্দাবনে কিন্তু সেই রূপে নয়, সেখানে ব্রজগোপীগণের সঙ্গে গোপীনাথের অতি রহস্যময় গোপন নিকুঞ্জ লীলাবিলাস হয়েছিল। এই জন্য বনরুহাননং এই শব্দটি দেওয়া হয়েছে, এটি সূচিত হয়েছে। জলরুহাননং না বলে বনরুহাননং বলেছে। গোপীগণ উত্তর গোষ্ঠী শ্রীকৃষ্ণকে বন থেকে গৃহ আগমন কালে তার মুখমণ্ডলের শোভাটা বিশেষভাবে এই শ্লোকের মধ্যে বর্ণন করে গিয়েছেন।
হে কৃষ্ণ, তোমার ললাটপ উপরে নীল চূর্ণ কুন্তল রাজিতে শ্রীমুখের আবরণ রূপে অতি মনোহর শোভা বিকাশ হইয়া থাকে, যেন পিপাসিত ভৃঙ্গকোল মকরন্দ পানের আশায় নীল কমলপরি পুনর্পুনর উড়ে উড়ে গিয়ে পড়ে, উড়ে উড়ে গিয়ে বসে। তুমি বাম করাঙ্গুলির দ্বারাও মধ্যে মধ্যে তোমার চূর্ণ কুন্তল রাশি সংযুক্ত করো। এইভাবে সরাচ্ছেন, চুল সংযুক্ত করো। এতে অনন্ত মধুর তোমার বদন কমল গাভীর খুরাগৃত রজে ধুলি দূষরিত। এই জন্য ধন রজসলং, এই পদটি বনরুহাননং পদের বিশেষণ দেওয়া হয়েছে, ধন রজসলং। যেমন পরাগমণ্ডিত নীল কমলের শোভা। আবার অন্য প্রকারে যদি এর অর্থ করা হয় তাহলে কি আসবে? ধন রজসলং সু অলং, অর্থাৎ গোধন রজই সুষ্ঠু অলঙ্কার যার। শ্রীকৃষ্ণের বাল্যলীলায় শ্রীপাদ শুকদেব মুনি শ্রীকৃষ্ণের কর্দম লিপ্ত অঙ্গমাধুরী বর্ণন করে গিয়েছিলেন। সেখানে তিনি কি বলেছিলেন? পঙ্কাঙ্গ রাগ রুচির পঙ্ক বজ কর্দম এ ব্যঙ্গরাগস্তনেন রুচি চির। শ্রীকৃষ্ণ বলদেব নন্দ মহারাজের প্রাঙ্গণে উঠানে হামাগুড়ি দিচ্ছেন। তৎকালে শ্রীঅঙ্গে তাদের বজ কর্দম লিপ্ত হয়ে তাদের অঙ্গরাগ হয়েছিল, তাতে তারা অতীব সুন্দর দেখা যাচ্ছিল। তাই সরসী জু মনু বৃধং শৈবালেনম অপিরম্যম সদ্যস্ফুটিতম কমলম শৈবালিপ্তন্ত। তো এইভাবে ভগবানের রূপের মাধুর্যের কথা বর্ণন করে গিয়েছেন।
মাধুর্যের সিন্ধুতে যাহা নিপতিত হয় তাই যেমন মধুময় হয়ে যায়, তদ্রূপ মাধুর্য মূরতি শ্রীকৃষ্ণের অঙ্গে গোচারণের গোধূলির গরুর পায়ের যে ধুলা উঠতেছিল, সেই গু রজের কি অপূর্ব শোভা। বিশেষত ব্রজগোপীগণের স্বজাতীয় ভাবের অনুরূপ গোরজমণ্ডিত গোপভীষ সর্বাধিক চিত্ত আকর্ষণ এবং স্বীয় ভাবের উদ্দীপক। এটি সামান্যতম স্মরণাপন্নের কারণ। ব্রজগোপীরা বলছেন, যদি মুখখানি আমাদেরকে না দেখাইতে, আমাদেরকে এই তোমারই মুখ না দেখিয়ে তুমি যদি গৃহে প্রবেশ করতে, তাহলে আমাদের এতাদৃশ্য দুঃখের কারণ হতো না। তুমি গো সম্ভালনাদির এবং সখাগণকে আহ্বান আদির ছলেও বারবার চতুর্দিকে তাকাইয়া তোমার এই মুখখানি আমাদেরকে পুনর্পুনর দেখাইতেছ। আর যতবার তোমার এই মুখ আমরা দেখি, ততবারই আমরা কামভানে বিদিত হই, আমাদের হৃদয়ের মধ্যে কামার্পণ জাগে। যদিও বিচারপূর্বক আমরা মনের ভাব কিছুটা সংবরণ করার চেষ্টা করি, তবুও কিছু উপায় থাকে না, করতে পারি না। কারণ পুনর্পুনর তুমি তোমার তাদৃশ্য বদন কমল আমাদেরকে এমনভাবে দর্শন করাও, তাতে সেই স্মরক এমনভাবে আমাদের মনে উদয় হয়ে যে তার প্রতিকারের আমাদের মধ্যে আর কোনো শক্তি থাকে না, সমর্থ থাকে না, উপায় থাকে না। আমরা নিজেকেই নিজেরা তখন সামলাতে পারি না। স্মর বা কামের স্বভাবই এই যে কান্তের স্মরণ মাত্রেই সেই চিত্ত ক্ষোভিত হয়, আর তুমি সাক্ষাৎ আমাদের হৃদয়ে সেই কন্দর্পের প্রেরণ করো, এতে তার অধিক প্রভাব অপ্রীতিকার্য হতে সূচিত হয়। হে বীর, এতেই তোমার বীরত্ব বা সামর্থ্য, অন্য কোনো বিষয়েতে নয়। এই কথাতে গোপীগণ শ্রীকৃষ্ণের প্রতি সপ্রণয় রুষ বা নর্ম ধ্বনিত হয়। দেখা ওহো, দিবা অবসানে ব্রজের প্রান্তে তোমার তাদৃশ্য বেশ দর্শনে আমাদের কন্দর্প উদ্গম হয়েছে। অধুনা পূর্ণিমা রাতিতে বনের মধ্যে মোহন নাগর বেশে আমরা তোমাকে পেয়ে সহসা তোমায় হারিয়ে অতি নিদারুণ জ্বালা ভোগ করতেছি। তোমার স্মরণ বিশেষ আমাদের প্রাণান্তর দশায় উপনীত হইয়াছে। অতএব বিলম্ব ত্যাগ করে এক্ষুনি তুমি আমাদেরকে দর্শন দাও, আমাদের প্রাণ রক্ষা করো, আমাদের প্রাণ রক্ষা করো। পূর্ব পদ্যে এবং এই পদ্যেও যাহা পরিত্যক্ত হয় তাতে এটিও ব্যঞ্জিত হইতে পারে যে হে কান্ত, তুমি প্রতিদিন আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষিত অভীষ্ট পূরণ না করে চলে যাও, তাতে আমাদের মন তোমার প্রতি স্নেহই বহন করিয়া থাকে, কখনো উদাসীনতা বহন করে না। আবার আমাদের অন্তর যে স্মরকে বহন করে সেটি তোমারই প্রেরিত, এই জন্য বহন করে, সত্য প্রণোদিত হয়ে নয়। এটাই বিব্রত পদের তাৎপর্য। আবার তোমার প্রতি স্নেহময় রূপের বহন করে রুক্ম ভাব নয়, যেহেতু আমাদের স্নেহটা হল স্বভাবজ, আমরা তোমার প্রতি অনুরক্ত হয়ে তোমার সঙ্গ লাভের আশায় তোমার সহিত একত্র মিলন হলেও তুমি আমাদের হৃদয়ে কেবল স্মরই অর্পণ করিয়া থাকো, কিন্তু পরস্পর স্নেহাচুতিত সঙ্গদান করো না। এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদের সবই স্নেহময় এবং তোমার সবই কপটতাময়। ব্রজগোপীগণের স্মর বা কাম স্নেহময় বা নির্মল প্রেমময় বলে জানবেন। যদি এখানে কাম শব্দ দেওয়া হয়েছে, কাম শব্দে সাধারণত নিজ ইন্দ্রিয় চরিতার্থ সাধনই বোঝায়, কিন্তু পক্ষান্তরে প্রেম শব্দ কৃষ্ণেন্দ্রিয় চরিতার্থ সাধন বোঝানো হইয়া থাকে। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থেতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ এই বিষয়ে আলোচনা করে গিয়েছেন আদিলীলার চতুর্থ পরিচ্ছেদেতে।
কাম প্রেম দুহাকার বিভিন্ন লক্ষণ, লৌহ আর হেম জৈছে স্বরূপে বিলক্ষণ। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। কামের তাৎপর্য নিজে শম্ভুক কেবল, কৃষ্ণ সুখ তাৎপর্য হয় প্রেমের মহাবল। তাই কাম ব্যভিচারী এবং বহু বিষয়গামী, প্রেম একনিষ্ঠ এবং তার গতি সিন্ধুগামী, গঙ্গা প্রবাহের ন্যায় অবিচ্ছিন্নভাবেই চলতে থাকে। এখানে কাম শব্দের হেলা অংশের লক্ষণই করে এইরূপ বলা হয়েছে। কামের হেলা অংশ অর্থাৎ স্বসুখ তাৎপর্য অনুসন্ধান বর্জিত হয়ে যদি তার দ্বারা ভগবত সুখের অনুকূল্য অনুসন্ধানকে বোঝায়, তবে ওই কাম পরম পুরুষার্থ রূপে শাস্ত্রে বহু প্রশংসনীয় হয়ে থাকেছেন। কারণ কামের উপাধ্যেয় অংশ তীব্র পিপাসাটি কেবল বর্তমান থাকে এবং সেই উদ্যম বেগবতী ইচ্ছা প্রেরণের অনুগতভাবে থাকে। তাই সাধ্য বস্তু নবনবভাবেই তারা আস্বাদন করিয়া থাকেন। সাধ্য বস্তু শ্রীগোবিন্দ হলেন তাদের। এই জন্যই তো বলা হয়েছে, সহজে গোপীর প্রেম নহে প্রাকৃত কাম, কামক্রিয়া সৌম্য তার কহে কাম নাম। এই বিষয়ে শ্রীমৎ জীবগোস্বামী পাদ তিনার ভক্তি সন্দর্ভ গ্রন্থেতে লিখে গিয়েছেন, এসব ভাব মানে কান্তা ভাব, কামতুল্যাত্তম শ্রী গোপিকাসু কামাধীষু শব্দেনা প্রত্যম অভিহিতম স্মরণৈক্য কাম বিশেষক স্তন্যং স বৈলিকনা কাম সামান্যম খলস্পৃহ সামান্যম আত্মকম প্রীতি সামান্যতম বিষয়া অনুকূলম আত্মানম তদনুগতম বিষয়ং স্পৃহাদিম ময়ম জ্ঞানম বিশেষইতি লক্ষণম ততুদ্বয় সমাশ্রয় শ্রেষ্ঠম অপি কাম সামান্য সমচেষ্টা।
শিয়ান অনুকূলন তাৎপর্যম শুদ্ধ প্রীতিমানত্র চেষ্টাস্থ প্রিয় অনুকূলনম তাৎপর্য। অর্থাৎ ব্রজগোপীগণের এই যে কান্তাভাব, কামতুল্য বলে কাম শব্দে অভিহিত হয়েছে, স্মরাক্য প্রাকৃত কাম হতে এটি অতি ভিন্ন, কারণ উভয়ের বৈলক্ষণ দেখা যায়। সাধারণত কাম শব্দে স্পৃহা বা ইচ্ছা বোঝায়, প্রীতি শব্দে বিষয় অনুকূল আত্মক অনুকূল্য আত্মক অনুগত বিষয় অভিলাষিত বস্তুর জ্ঞান জন্মায়। অর্থাৎ প্রীতির প্রীতির যিনি বিষয় তারই অনুকূল্য দ্বারা তদনুভাব বিষয়কে বোঝানো হয়। সুতরাং কাম এবং প্রেম দুই উভয়ের শ্রেষ্ঠতা সমান প্রায় হলেও কাম শব্দে স্বসুখ তাৎপর্য এবং শুদ্ধ প্রেমে বিষয়া অনুকূল বা শ্রীকৃষ্ণ সুখ তাৎপর্যকে এখানে বোঝানো হয়েছে। অতএব গোপীগণের নাহি কাম গন্ধ, কৃষ্ণ সুখ লাগে মাত্র কৃষ্ণে সেই সম্বন্ধ। এই পদের প্রতিটি পদেরই দেখেন কি সুন্দরভাবে বর্ণন করে গিয়েছেন এই গোপীগণের যে প্রেম, সেই প্রেমের কথা। বাস্তবে এটা কাম নয়, এটা প্রেম গোপীগণের। গোপীগণ কতভাবে গোবিন্দকে আহ্বান করতেছেন, প্রার্থনা করতেছেন। আমরা প্রথম শ্লোক থেকে সেইগুলো আস্বাদন করতে করতে বারো নম্বর শ্লোকে এসে উপস্থিত হয়েছি। গোপীগণ বলতেছেন, হে রমণ, সারাদিন তোমার গোচারণ প্রসঙ্গে বনে বনে বিচরণের দুঃখ কল্পনা করে কোনো অভাবনীয় হৃদয় বেদনা আমাদের মর্মে মর্মে বিচরণ করে থাকে। তারপর দিবা অবসানে যখন তুমি বন থেকে বাড়িতে আসো, অর্থাৎ ব্রজেতে প্রবেশ করো, তখন তুমি গু খুর ধুলি দূষরিত অলঙ্কার বলি পরিব্যাপ্ত হইয়া আসো।
তোমার অতি মনোহর বদন সৌন্দর্য দেখিতে আমাদের হৃদয়ে ধারণা অতীত মদনাবেশ সঞ্চার করো এবং তাতে বিবিধ অভিলাষ কল্পনার সৃষ্টি হওয়ায় আমাদের অন্তর অতীব ব্যথিত হইত। আজ রজনীতে কৃষ্ণ নিশ্চয়ই আমাদের মন্দিরে আগমন করবেন, এই অভিলাষ নিয়ে আমরা সমস্ত রজনী জাগরণ করে অতিবাহিত করি। তাই বলছি, তোমায় ভালোবেসে আমরা কোনো দিনই সুখী হতে পারিনি। আজ যে তোমার মিলনে ক্ষণকাল পরমানন্দ সুখ লাভ করেছিলাম, তা পরিমাণ ফল এখনে তোমার বিরহে আমরা বেশ অনুভব করতে পেরেছি। এইভাবে গোপীগণ একের পর এক শ্লোক বলেই যাচ্ছেন, আর প্রতিটি শ্লোকের মধ্যে দেখেন শ্রীকৃষ্ণের গুণগানই করে যাচ্ছেন। তাই এখানে কি বলছেন? দিন পরীক্ষায়ে নীলকুন্তলয় বনরুহাননাং ববরিদাবৃতম ধনরজস্থলম দর্শয়ন স্মঃ মনসি ন স্মরা বীরয়সি। এই যে বারো নম্বর শ্লোকের গোপী গীতের আমরা যথার্থ তাৎপর্য আস্বাদন করলাম। এবার পরবর্তী শ্লোকের বিষয় পরবর্তী ভিডিওয় আমরা আস্বাদন করব। রাধে রাধে।